কি বলেন, অঞ্চলের মধ্যে, দেশের মধ্যে অনেক মানুষ আছে গো, 1 টাকা দান করে না, এক ওয়াক্ত নামাজও পড়েন না, খাড়া থাকিয়া পেশাব করে, বসে বসেও পেশাব করেন না। ও হুজুর গো, তারপরেও তার বাড়িতে চারতলা বিল্ডিং আছে, আর একতলা বানাবে গো, রড বাহির করিয়া রাখছে। আবার একটা পাঞ্জাব গাড়ি ছিল, এলপি পাঞ্জাব, দুইটা হইয়া গেল, একটা ইন্ডিকা ছিল, এবার স্করপিও নিয়ে নিল, স্করপিও ভাল লাগে না, BMW নিয়ে নিল। ও হুজুর গো, জীবনে দানও করলো না, নামাজও পড়লো না, আল্লাহর হুকুমও মানলো না, তাহলে এত ধনী কেমন করিয়া হইয়া গেল? কিন্তু একজন মসজিদের ইমাম সাহেব, একজন মসজিদের মুয়াজ্জিন সাহেব, নাইবা মাদ্রাসার শিক্ষক মণ্ডলী হুজুররা যারা আছে গো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পারলে পকেট থেকে 2-4 টাকা দান করার জন্য চেষ্টা করে, কাউকে ঘুরাইয়া দেয় না। কেন দেয় না জানেননি? আল্লাহর নবীর বন্ধুগণ, এইটা সিফত ছিল। কোন ভিখারি যদি আল্লাহর নবীকে বলছেন, ও হুজুর গো, আমার কিছু নাই, খাওয়ার জন্য কিছু দিয়ে দেন, আল্লাহর নবী পকেটের মধ্যে হাতটা ঢুকাইয়া দিত, যদি কিছু থাকতো গো দেওয়ার জন্য চেষ্টা করত, আর যদি না থাকতো বলে নাই আমি দেব না, এমন কথা বলেন নাই, বলছে পরে আসবা দিয়া দিব। সুবহানাল্লাহ বলেন, পরে আসবা দিয়া দিব, এই কথা বলেন নাই দেব না। এ মুসলমান বন্ধুগণ আমার, কিন্তু সেই হুজুর মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, মাদ্রাসার শিক্ষক হুজুর যারা, হাফিজ যারা, মাওলানা মুফতি যারা, একটা সাইকেল যদি নিয়ে যায়, সাইকেলটা বন্ধু ঝুমুর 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 করে। আমার বন্ধুগণ, বেল টিরিং টিরিং বেল দেওয়ার প্রয়োজন নাই, সম্মুখে যারা থাকে আগেই বুঝতে পারে অমুক মুন্সি বেড়া মনে হয় আইতাছে। জোরে বলেন কথা ঠিক কি নয়? তাহলে বুঝলাম কেমন করে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, দান খয়রাতও করে, আবার ফেরা উলামায়ে কেরামদেরকে সম্মানও করে, ইজ্জতও করে, এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না। হঠাৎ করিয়া যদি কাজা হয় আদায় করিয়া নেয়, তারপরে এত গরিব, কিন্তু জীবনে 1 টাকা দান করলো না, নামাজও পড়লো না, বসিয়া পেশাব করে না, দাঁড়াইয়া দাঁড়াইয়া করে, ওই মানুষটা এত ধনী কেমন করিয়া হলো? তাহলে কেমন করিয়া বুঝবো? দান করলে মালে বরকত দেয় আল্লাহ, না করলে মাল থেকে বরকত উঠাইয়া নেয় আমার আল্লাহ। এটা কেমন করিয়া বুঝবো? আমার বন্ধুগণ, উলামায়ে কেরাম আছে, আমি প্রথমে বলছি আমি ছোট্ট মানুষ, আলিম উলামাদের সামনে এত জনগণ, লক্ষ লক্ষ মানুষ, আমি এত মানুষের সামনে কোনোদিন কথা বলি নাই, কি বলবো না বলবো আল্লাহ ভালো জানেন। বন্ধুগণ আমার, আগের থেকে কাঁপা কাঁপি শুরু হইয়া গেছে, তারপরেও বলার জন্য চেষ্টা করতেছি। বেশি বেশি দরুদ পড়েন যাতে আল্লাহ বলার জন্য তৌফিক দিয়া দেয়। ও মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর বান্দা নবীর উম্মতেরা গো, আল্লাহর নবী জানাইয়া দিল, এই দুনিয়াটা মুমিনদের জন্য হলো জেলখানার মতো। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানার মতো, কয়েদখানার মতো। আখেরাত মুমিনদের জন্য আমার বন্ধুগণ আরামদায়ক জায়গা জান্নাত, আজীবন আরাম, আরাম, আরাম আর আরাম। আমার বন্ধুগণ, দুনিয়াটা কাফির, বেঈমান, মুশরিক, বেদিনদের জন্য হলো বন্ধু আরামের জায়গা জান্নাতের মতো। কিন্তু কঠিন কিয়ামতের দিন আল্লাহ বন্ধুগণ তাদেরকে অত্যন্ত কষ্টের মধ্যে রাখবে। এই বন্ধুগণ আমার, মুসলমান ভাইয়েরা, ও বন্ধুগণ, নমরুদ অত্যন্ত ধনী মানুষ ছিল, এত ধনী হইয়া গেল। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, অবশেষে এমন হইয়া গেল, আমার বন্ধু নিজেকে আল্লাহ দাবি করিয়া বসল। আল্লাহ তাআলা নমরুদকে আল্লাহগিরি শিক্ষা দিয়ে দিলেন। একটা অসুস্থ মশা, অসুস্থ মশা বলেন না কি বলেন আপনারা? একটা অসুস্থ মশা মানে ল্যাংড়া মশা, নাকের মধ্যে দিয়ে ঢুকিয়া গেল, মগজের মধ্যে বসে গেল। আমার বন্ধুগণ, মাঝে মধ্যে খালি মিসকল মারে, মানে কামড় মারে, মাথার মধ্যে ব্যথা, একটা জুতার বাড়ি মারে, জুতার বাড়ি মারলে একটু আরাম পায়। নমরুদ মনে মনে কয়, জুতার মধ্যে এত বরকত আগে তো জানি নাই। আমার বন্ধুগণ, এই জুতার বাড়ি খাইয়া, টাসির পিটনা খাইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া গেল। ঘটনা আপনারা জানেন, আমি স্মরণের জন্য কথাটা বলছি। আমার বন্ধুগণ, ফেরাউন, আমার মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটা ফকিন্নির পোলা ছেলে ছিল, মানুষের বাড়ি থেকে হসা চুরি করিয়া বাজারের মধ্যে বিক্রি করে বন্ধু সংসারটা চালাইত। আমার বন্ধুগণ, তিনি একটু আমার বন্ধু টাটকা টাটকা শয়তান ছিল, আমার বন্ধুগণ চালু মাল আছিল। আমার বন্ধুগণ, তিনি লাহে লাহে সিংহাসনের মধ্যে বসলো। যখন সিংহাসনের মধ্যে বসলো, মনে মনে ভাবলেন, বলিয়াই ফেললেন, এখানে বসার পর নিজেকে খোদা খোদা মনে হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। শয়তান জেন্দা ডাক দিয়া বলেন, কিসের খোদা খোদা মনে হয়, দাবি করেন না কেন? এবার জিকির শুরু করলো, আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম বড় আল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, ওই ফেরাউন দুনিয়ার মধ্যে আছে গো, এ কথা বলেন না, আছে কি? ফেরাউন দুনিয়ার মধ্যে আছে, কিন্তু জেন্দা নাই। আমার বন্ধু, তার লাশটা এই দুনিয়ার মধ্যে বন্ধুগণ আছে। এ মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর বান্দা নবীর উম্মতের আগা ফেরাউন যে সিংহাসনের মধ্যে বসত, আমার বন্ধুগণ, ওই সিংহাসনের ওজন আছিল বন্ধুগণ 16 কুইন্টাল। জোরে বলেন কত কুইন্টাল? 16 কুইন্টাল ওজন আছিল। পিছনে বডিগার্ড আছিল 1200। আমার বন্ধুগণ, ও মুসলমান ভাইয়েরা, ওই সিংহাসনটা সোনা দানা হীরা মানিক মুক্তা দিয়া ভর্তি আছিল। আমার বন্ধুগণ, একদিন আলোচনা করতেছেন, ঘটনা লম্বা সংক্ষেপ করে দিলাম, আলোচনা করতেছেন প্রজাদেরকে নিয়ে। ফেরাউনের একজন পালিত মিয়া ছিল, পালক মিয়া বলেন না কি বলেন, পালক মিয়া ছিল। আমার বন্ধু ডাকতেছেন, বাবা গো, তোমাকে একটা প্রশ্ন করব। বাবা ডাক দিয়া বলেন, মা, আল্লাহকে কেউ কোনোদিন প্রশ্ন করে নাকি? বলে, একটা প্রশ্ন বলে করো। বলে, বাবা, আগে তুমি বলো, সত্য বলবা না মিথ্যা বলবা? বলে, আল্লাহ তো মিথ্যা বলেন না, সত্য বলবো। বলে, পাক্কা? বলে, পাক্কা। ফাইনাল? বলে, ফাইনাল। ওয়াদা করো। ওয়াদা করলাম। প্রমিস করো। প্রমিস করলাম। বাবা, তুমি বলো গো, তুমি কি অরিজিনাল আল্লাহ না দুই নাম্বার ডুপ্লিকেট আল্লাহ? চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ।